আগামী দিনে নতুন প্রজন্মের বিকাশের কথা মাথায় রেখে দিনহাটায় একটি আধুনিক সুইমিং পুল নির্মাণের কাজ শুরু হতে চলেছে। রবিবার দিনহাটায় এক অনুষ্ঠানে এই ঘোষণা করেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। তিনি বলেন, সম্ভবত পয়লা বৈশাখ থেকে কাজ শুরু হবে। মন্ত্রী জানান, সুইমিং পুলটি নির্মিত হলে দিনহাটায় সাধারণ মানুষরা সাঁতার শেখার সুযোগ পাবেন। এটি ভবিষ্যতে প্রতিযোগিতামূলক সাঁতারের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে ব্যবহৃত হতে পারে। তিনি বলেন, এই সুইমিং পুল নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থায়নে এই প্রকল্পটি বাস্তবায়িত হবে এবং পরিকল্পনা অনুযায়ী পয়লা বৈশাখ থেকেই নির্মাণ কাজ শুরু হবে। ইতিমধ্যে নকশা প্রণয়ন ও অন্যান্য প্রস্তুতি প্রায় শেষ পর্যায়ে। স্থানীয় বাসিন্দারা এই ঘোষণাকে স্বাগত জানিয়েছেন। এখন দেখার বিষয়, কত দ্রুত প্রকল্পের কাজ সম্পূর্ণ হয় এবং কবে নাগাদ এটি জনসাধারণের জন্য উন্মুক্ত করা হবে।
আমাকে উদ্বুদ্ধ করে এই কাজগুলো করবার ক্ষেত্রে। এবং আজকের এই অনুষ্ঠান মঞ্চে দাঁড়িয়ে এটা ঘোষণা করতে পারলে আমার ভালো লাগবে যে আমি আশা করছি যে বৈশাখ মাসে, সম্ভবত বাংলার নববর্ষের দিন পয়লা বৈশাখ, আমরা দিনহাটায় সুইমিং পুলের কাজ শুরু করতে পারবো, যেটা আগামী দিনে নতুন প্রজন্মকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে একটা বড় ভূমিকা পালন করবে। আমি উপস্থিত সবাইকে আবারও শুভেচ্ছা, নমস্কার জানিয়ে, তরুণীদের প্রতি প্রচুর প্রচুর ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করলাম। ধন্যবাদ।
মাধ্যমিকের পর উচ্চ মাধ্যমিকের সেরা প্রস্তুতি কোথায় নেবেন ভাবছেন? আর দেরি নয়, রেডিয়েন্স একাডেমিতে 2025-26 শিক্ষাবর্ষের বিজ্ঞান ও কলা বিভাগে ভর্তি চলছে। প্রতিযোগিতার এই আবহে সাফল্য লাভের জন্য মজবুত ভিত্তির প্রয়োজন। সেই ভিত্তি দৃঢ় করতে রেডিয়েন্স একাডেমি প্রতিজ্ঞাবদ্ধ। এখানে রয়েছে অত্যাধুনিক প্রযুক্তি সম্বলিত ক্লাসরুম, সায়েন্স ল্যাবের সুব্যবস্থা, on field practical class, merit based training, সেই সাথে নিট জেইইর প্রাথমিক প্রস্তুতির জন্য ছাত্রছাত্রীদের তৈরি করা হয় ও সিভিল সার্ভিস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রয়োজনীয় অরিয়েন্টেশন দেওয়া হয়। আপনার সন্তানের সাফল্যের পথ সুগম করতে আজই চলে আসুন রেডিয়েন্স একাডেমি, তুফানগঞ্জ থানা মোড় এবং রামহরি মোড়ের মাঝে জাতীয় সড়কের পাশে, অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন। আসন সংখ্যা সীমিত।
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা? তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন 9844468001 অথবা 8436885659। Okhrabari Shahina enterprise, Gitaldaha road.